সাংবাদিক হত্যা হয়েছে, এখন পর্যন্ত কোনো সাংবাদিক হত্যার বিচার সম্পূর্ণ হয়নি। আপনারা কিছুক্ষণ আগে শুনলেন সাগর-রুনি হত্যাকাণ্ডের বিচার একশো উনিশ বার পিছিয়েছে। মানে বিচার বলতে চার্জশিট দাখিল, এই চার্জশিট দাখিলের যে সময় বারবার পিছাতে পিছাতে একশো উনিশ বার পিছিয়েছে। তার মানে আমরা ধরে নিতে পারি বাংলাদেশে সাংবাদিক হত্যা হলে কোনো বিচার হবে না। পূর্ববর্তী বক্তা ফারুক ভাই বলছিলেন যে যারা আসামি গ্রেপ্তার হয়েছে তাদেরকে দেখে মনে হয়নি যে তারা হত্যা করেছে, তারা গ্রেপ্তার হয়েছে, তাদের এত উৎফুল্ল ভাব। কারণ বাংলাদেশে সত্যিকার অর্থে একটি কালচার চালু হয়েছে, সেটি হলো যে সাংবাদিক হত্যা হলে সব হত্যা হবে, পাখি হত্যা হলে বাংলাদেশে বিচার হবে, পশু হত্যা হলে বিচার হবে, আপনি রাস্তায় কুকুর কুকুরকে হত্যা করতে চান বিচার হবে, কিন্তু মানুষ হত্যা হলে, সাংবাদিক হত্যা হলে কোনো বিচার হবে না। আসলে বাংলাদেশের যে সংস্কৃতি, এই সংস্কৃতি থেকে যদি আমরা বেরিয়ে না আসতে পারি, এই বিচারহীনতা থেকে যদি আমরা বেরিয়ে না আসতে পারি, আমরা দাঁড়াবো হয়তো আসলে আমরা ব্যথিত হয়ে দাঁড়াই, কিন্তু আমরা সত্যিকার অর্থেই জানি, মন থেকেই জানি এবং বিশ্বাস করি আমরা এই হত্যার বিচার পাবো না।
সরকারের আগে বিএনপি সরকার যখন ক্ষমতায় ছিল, তখনও কিন্তু সাংবাদিকরা হত্যা, গুম, খুনের শিকার হয়েছিল। আমরা এই হত্যা, গুম, খুন আর চাই না। আমরা চাই সাংবাদিকরা যেন তাদের নিরাপত্তা পায়, রাষ্ট্রের কাছে যেন সাংবাদিকরা নিরাপত্তা পায়।